আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আবেদন এখনও করতে পারেন নাই, তো তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। তো আপনাদের যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় মূলত যারা আবেদন করবেন, তো তাদের আবেদন যে সময়, তো সেটি কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে তার ডেইলি ক্যাম্পাস। তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আবেদনের সময় বাড়লো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 17 ডিসেম্বর 2025 রাত 7টা 12 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কবি স্নাতক সম্মান 2025-26 শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষার আবেদন সংখ্যা 80,000 ছাড়িয়ে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কমিটি তথ্যমতে বুধবার সন্ধ্যা 6:30 পর্যন্ত বিভিন্ন ইউনিটে এখন পর্যন্ত মোট 80,052 জন শিক্ষার্থী আবেদন সম্পূর্ণ করেছেন। আবেদন প্রক্রিয়া আগামী 31শে ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত বাড়ানো হয়েছে। বুধবার 17 ডিসেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কমিটি আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ তুফাইল আহমেদ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য এখন আবেদন করতে পারেন নাই, তো তাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। তো আপনারা কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে নির্দেশনাগুলো দেওয়া রয়েছে তো সেগুলি কিন্তু থাকবে, কোনো পরিবর্তন হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।